আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আমিও হচ্ছে যে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আমরা আজকে হচ্ছে যে গোল্ডের analysis করব। গতকালকে আমাদের যেই analysis টা ছিল, আমরা যদি ওইটা একটু দেখি তাইলে হচ্ছে যে এখান থেকে গতকালকে বলছিলাম আমাদের মোট দুইটা সেলিং জোন ছিল। আমাদের দুইটা সেলিং জোনের ভিতরে এই একটা সেলিং জোন আর দ্বিতীয় হচ্ছে এটা হচ্ছে সেলিং জোন। তো আমাদের এখান থেকে যদি আমরা এখানে দেখি তাহলে দেখেন গতকালকে আমাদের এই সেলিং জোনে আমরা মোট হচ্ছে যে আমাদের এখান থেকে হচ্ছে এই সেলিং জোন থেকে আমাদের দেড়শো পিপসের মতো মুভ হয়েছে। আমরা মূলত দেড়শো পিপস গেইন করেছি। আর যদি হচ্ছে যে আমরা উপরের যে জোনটা আছে মূলত এই জোন, এটা এটা যদি আমরা দেখি তাহলে দেখেন গতকালকে রাত্রে এগারোটার দিকে মূলত এই জোনে মার্কেট প্রবেশ করে। তো এটা যদি আমরা দেখি এখানে মোটামুটিভাবে আমাদের দুইশো পিপস পর্যন্ত আমরা এখানে প্রফিট করছি, ঠিক আছে। তো এই ছিল হচ্ছে যে আমাদের গতকালকের গোল্ডের analysis. তো আজকে আমরা হচ্ছে যে এখন আমরা এখান থেকে আজকে মার্কেট যেখানে আছে এখান থেকে আমরা কিভাবে কি করব, বাই করব নাকি সেল করব, আমাদের ওই সেলিং জোনগুলোই আমরা খুঁজে বের করি। তাইলে দেখেন এখানে আমাদের এটা এখানে যে এফবিজিটা ছিল, ইয়ারা ছিল, অর্ডার ব্লকটা ছিল, মূলত এই অর্ডার ব্লকটা পূরণ হয়ে গেছে। আর ওয়ান আওয়ারে ওয়ান আওয়ারে যে এফবিজি ছিল বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ ছিল আমাদের এখানে, মূলত এই এখানে আমাদের ফেয়ার ভ্যালু গ্যাপটা পূরণ করে দিয়েছে মার্কেট। সো সেক্ষেত্রে আমরা এখন আজকে আর ওয়ান আওয়ারে থাকবো না, আমরা চলে যাব হচ্ছে যে ফিফটি মিনিটে। তো এখানে আবার হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার ক্রিয়েট করছে মার্কেট, এটা হচ্ছে যে একটা ব্রেক অফ স্ট্রাকচার। তো এটা যদি আমি ড্র করি তাহলে দেখেন আমাদের এ হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার। তো এখন আমরা হচ্ছে যে পনেরো মিনিটে চলে যাই। পনেরো মিনিটে হচ্ছে যে আমাদের কোথায় বাইং লেভেল বা সেলিং লেভেল আছে আমরা ওই বিষয়টা একটু দেখবো এখানে। তো আমরা মূলত পনেরো মিনিটে চলে আসলাম। পনেরো মিনিটে আসার পর এখানে এখানে আমাদের যেটা হয়েছে, আমাদের এখানে একটা এফবিজি সহকারে অর্ডার ব্লক আছে এখানে। তো আমরা হচ্ছে যে পরবর্তীতে মার্কেট যখন এই যে এই লেভেলে ঢুকবে আমরা এখান থেকে হচ্ছে যে সেল করার ট্রাই করব। আমরা যদি একটু মার্ক মার্ক করে দিই তাহলে দেখেন আমাদের মার্কেট এখানে আমরা একটা সেলিং জোন পেয়েছি। এটা হচ্ছে মূলত আমাদের একটা সেলিং জোন। এখান থেকে মার্কেট পরবর্তীতে এরকম হতে পারে, এখান থেকে মার্কেট এটাতে গিয়ে হিট করবে, হিট করে এখানে আমাদের কিছু প্যাটার্ন দেবে, যেমন নাকি হচ্ছে বেয়ারিশ প্যাটার্ন, তারপর হচ্ছে যে উইক ক্রসিং, দেন হচ্ছে যে আমাদের ডাইভারজেন্স। এখান থেকে যদি আমরা এই তিনটা কনফার্মেশন পাই তাহলে আমরা পরবর্তীতে এখান থেকে সেলের জন্য এন্ট্রি এন্ট্রি করব। আমাদের টিপি থাকবে হচ্ছে এই লেভেলে। তো আমরা হচ্ছে যে এখানে যে লেভেলটা আছে এই লেভেলটা হচ্ছে যে আমাদের বাইশশো পঁয়ত্রিশ, মানে টু ফোর থ্রি ফাইভ, আর হচ্ছে যে two four two four two eight. তো আমাদের এই জোনটা হচ্ছে যে আমাদের সেলিং জোন, আমরা এখান থেকে সেল করার ট্রাই করব। এখন আমাদের বাইং জোনগুলো যদি আমরা একটু দেখি তাহলে এখানে আমরা বুঝতে পারবো। দেখেন এখানে হচ্ছে যে মার্কেট যেখানে আছে এখান থেকে যদি আমরা বাই লেভেলগুলো খুঁজি, তাহলে এখানে যদি আমরা ফিবোনাচি মানে ফিবোনাচি ড্র করি তাহলে দেখেন আমাদের এটা হচ্ছে যে ফিবোনাচি লেভেল। তো হচ্ছে যে zero point three eight two, এটা হচ্ছে কি আমাদের স্ট্রং একটা লেভেল। তো এখানে যদি আমরা একটা ড্র করি তাহলে দেখেন, তো এটা হচ্ছে যে আমাদের একটা বাইং জোন, আমাদের এটা হচ্ছে একটা বাইং জোন, আর নিচে হচ্ছে যে আমাদের এই যে এই লেভেলটা আছে এটা মূলত আমাদের আরেকটা বাইং জোন। আমরা মোটামুটিভাবে এখানে দুইটা বাইং জোন পেলাম আর একটা সেলিং জোন পেলাম। মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে এখান থেকে যদি মার্কেট আপে গিয়ে এখানে কোনো ধরনের প্যাটার্ন দেয় বা আমাদের যে কনফার্মেশনগুলো আছে বেয়ারিশ বেয়ারিশ প্যাটার্ন বা হচ্ছে যে এই উইক ক্রসিং আর হচ্ছে যে ডাইভারজেন্স, যদি আমরা এই বিষয়গুলো এখানে এই লেভেলে ঘটে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য ট্রেড করব। আর যদি মার্কেট এখান থেকে হিট করে এই লেভেলে চলে আসে, এই লেভেলে এই লেভেলে এসে আসার পরে যদি আমাদের বুলিশ প্যাটার্ন দেয় আর হচ্ছে যে বুলিশ প্যাটার্ন বলতে ইনগলফ, ইনগলফ যদি আসে আর হচ্ছে যে যদি এখানে উইক ক্রসিং দেয় তাহলে পরবর্তীতে আমরা এখান থেকে আমরা বাই করার ট্রাই করব। তো আমাদের এখানে যে জোনগুলা আমাদের এখানে যে জোনগুলো প্রথম সেলিং জোন হচ্ছে যে টু ফোর থ্রি টু আমাদের সেলিং জোন, আর হচ্ছে যে টু ফোর থ্রি ফোর। তো আমরা এই জোনের থেকে আমরা সেলের জন্য এন্ট্রি করব, সেলের জন্য ট্রাই করব। আর নিচে আমাদের যে জোনগুলো আছে, আমাদের প্রথম জোন, প্রথম বাইং জোন হচ্ছে যে two four double one, two four double one মানে হচ্ছে যে দুই হাজার চব্বিশ, চব্বিশশো এগারো। আর হচ্ছে যে আমাদের নিচের যেই সেলিং বাইং জোনটা আছে, এই জোনটা মূলত হচ্ছে যে এখানে টু ফোর জিরো ফোর, চব্বিশশো চার। তো আমাদের এই দুইটা জোনের থেকে আমরা অবশ্যই বাইয়ের জন্য ট্রাই করব, এন্ট্রি নেওয়ার জন্য এখান থেকে বাইয়ের জন্য ট্রাই করব, এই লেভেল থেকে বাইয়ের জন্য ট্রাই করব, আর এই লেভেল থেকে আমরা সেলের জন্য ট্রাই করব।
তো আশা করি সবাই বিষয়টা বুঝতে পারছেন। তো আমরা মূলত অপেক্ষা করব এই জোনগুলোতে যাওয়ার জন্য। যদি এই জোনগুলোতে যায় তাইলে আমরা বাই অথবা সেল করব। তো যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।